আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আমরা অনেকেই মনে করি যে পুরুষরা নারীদেরকে, বেগানা নারীদেরকে দেখতে পারবে না পর্দা, নারীরা মনে হয় পুরুষদেরকে দেখতে পারবে, অথচ উভয়ের জন্যই বিধিনিষেধ আছে। বেগানা পুরুষ যেভাবে বেগানা নারীদেরকে দেখতে পারবে না, বেগানা নারী ওইভাবে বেগানা পুরুষদেরকে দেখতে পারবে না। অর্থাৎ যাদের সঙ্গে বিবাহ করা হারাম তাদের সঙ্গে দেখা দেওয়া জায়েজ, যাদের সঙ্গে বিবাহ করা জায়েজ তাদের সঙ্গে দেখা দেওয়া হারাম। বর্তমানে দেখা যায়, বিশেষ করে অনেক মাহফিলেও দেখা যায়, বক্তাকে দেখার জন্য প্রজেক্টরে মহিলা প্যান্ডেলে বক্তাকে দেখানো হয়। আসলে নারীরা পুরুষদেরকে দেখতে পারবে কিনা এ ব্যাপারে আমরা একটা হাদিস থেকে সরাসরি জানব। عن أم سلامة رضي الله تعالى عنها أنها كانت عند النبي صلى الله عليه وسلم وميمونة إذ أقبل ابن أم مكتوم فقال رسول الله صلى الله عليه وسلم احتجب منه، فقلت يا رسول الله أليس هو أعمى لا يبصرون؟ فقال رسول الله صلى الله عليه وسلم أفعمياوان أنتما ألستما تبصرانه؟ رواه الترمذي. হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, একদা হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপস্থিত ছিলাম। অর্থাৎ হযরত মাইমুনা এবং হযরতে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা উভয় নবীজির কাছে উপস্থিত ছিলেন। ওই সময় তাদের দিকে হযরতে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু আগমন করতে লাগলেন, আসতে লাগলেন। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অন্ধ সাহাবী। অন্ধ সাহাবী, তিনি চোখে দেখতেন না। হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা তার থেকে আত্মগোপন করো। অর্থাৎ আগমনকারী সাহাবী, তার থেকে তোমরা আত্মগোপন করো, পর্দায় চলে যাও। তখন আমি বললাম, অর্থাৎ হযরতে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আগমনকারী কি অন্ধ নয়? যিনি আসতেছেন, যে সাহাবী আসতেছেন, তিনি কি অন্ধ নয়?
সে উত্তরে বললেন, সাহাবী তোমাদেরকে দেখতে পায় না, তোমরা কি সাহাবীকে দেখতে পাও না? অর্থাৎ তোমরা কি সাহাবীকে দেখতে পাও না? তোমরা তো অন্ধ নয়, সাহাবী তোমাদেরকে দেখতে পায় না, তোমরা তো সাহাবীকে দেখতে পাও। অর্থাৎ এখানে বোঝানো হয়েছে যে শুধু সাহাবী যে তোমাদেরকে দেখলে গুনাহ হবে এরকম না, অর্থাৎ তোমরাও সাহাবীকে দেখতে পারবে না, অর্থাৎ সে তোমাদের বেগানা পুরুষ, তাদের সঙ্গে দেখা দেওয়া, তাদেরকে দেখা তোমাদের জন্য জায়েজ হবে না, তোমরা তাদের থেকে আত্মগোপন করো। এখানে বোঝা হলো আমাদের যে শুধু পুরুষ নারীদেরকে দেখতে পারবে না এরকমটা না, নারীরাও পর্দার আড়াল থেকে উঁকি ঝুঁকি দিয়ে কোনো পুরুষদেরকে দেখতে পারবে না, বেগানা পুরুষদেরকে। অর্থাৎ বেগানা পুরুষদের থেকে নারীদের চক্ষুকে নিম্নগামী করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বোঝার তৌফিক দান।